Hello and hi everyone, আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তো চলো দুগ্গা এলো সিরিজের প্রথম লুকটি তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্ট অফ অল CTM করে নেওয়ার পর আমি ইউজ করেছিলাম একটি ওয়াটার বেস ময়শ্চারাইজার, যেটি ছিল পিএসির। দেন আমি ইউজ করেছিলাম একটি গ্রিপ প্রাইমার, যেটি ছিল ইএলএফ এর। ভীষণ ভালো গ্রিপ প্রাইমার, তোমরা যারা গরমে লং লাস্টিং বেস করতে চাইছো তোমাদের জন্য পারফেক্ট। দেন আমি ইউজ করেছিলাম ভীষণ ভালো একটি ম্যাজিক্যাল প্রোডাক্ট, যেটি ছিল ফরএভার টেন্ডার ক্রিম। তারপর আমি মেকআপটাতে কনসিলার ইউজ করেছিলাম শপারেলের কনসিলার, যেটি ভীষণ ভালো। দেন টোটাল মেকআপটাকে সেট করার জন্য ইউজ করেছিলাম একটি লুজ পাউডার। দেন আমার একটু হালকা কাভারেজ দরকার ছিল, তার জন্য ইউজ করেছিলাম ম্যাকের একটি স্টুডিও ফিক্স। দেন হোল মেকআপটাকে সেট করার জন্য ইউজ করেছিলাম পিএসির একটি সেটিং স্প্রে। তারপর একে একে আই মেকআপ চলছে, তোমরা দেখো। তোমাদের সবার কেমন লাগলো লুকটি অবশ্যই তোমরা জানিও। আর এখানে একটি হাইলাইটার ইউজ করছি আমি, যেটি ছিল মেকআপ রেভলিউশনের হাইলাইটার। তো চলো আমার লুক মোটামুটি এখানে রেডি। তো কেমন লাগছে তোমাদের জানাতে কিন্তু একদম ভুলো না। তোমাদের সবার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।